মহামায়ার মায়ায় পড়ে আপন চেনা হলো আমাদের কে পর আর কে আপন। যেদিন মাতৃগর্ভে ঊর্ধ্বপদে হেড মুন্ডে ছিলাম, অষ্টম মাসে অষ্টপাশ মুক্ত করতে স্বয়ং গোবিন্দ এসেছিলেন। সেই অষ্টপাশ মুক্ত করে দেওয়ার পরে জীবকে বলছিল, হে জীব, তোকে হাত দিয়েছি, কি করবি ভবে গিয়ে? আমি বলেছিলাম আমি জোরহাত করে ক্ষমা চেয়ে নেব। তোকে পা দিয়েছি, কি করবি? আমি যথা তীর্থস্থান আমি এই পা দিয়ে হেঁটে গিয়ে তোমাকে দর্শন করব। তোকে জিহ্বা দিয়েছি, কি করবি? আমি সদা সত্য হরিনাম সংকীর্তন করব। এই কথা দিয়ে অবশেষে মায়ায় মিশে সব শেষ। আজকে আমরা হারিয়ে ফেলেছি। আজকে পরকে আপন করেছি, আপনকে পর করেছি। যিনি অষ্টপাশ মুক্ত করে দিয়েছিলেন সেটাই ছিল আমাদের আপন, কিন্তু ভবে এসে মায়ায় মিশে সেই আপনকে পর করে পরকে আপন করে ফেলেছি। তাই মা, যাদের আমি ভাবি আপন, ও মা তারাই তো কেউ নয় আমার।
ওরে তারাই তো কেউ নয় আমার গো, তারাই তো কেউ নয় আমার গো, তারাই তো কেউ নয় আমার গো, তারাই তো কেউ নয় আমার। মায়া মায়ায় পড়ি আপনে চেনা হলো ভাই, মায়া মায়ায় পড়ি আপনে চেনা হলো ভাই, মায়া মায়ায় পড়ি আপনে চেনা হলো ভাই, মায়া মায়ায় পড়ে।
আমি ভাবলাম আমার বাবা হয়তো আপন, আমাকে কাঁধে করে নিয়ে বেড়াতো, আর নেয় না। ভাবলাম মাটা আমার আপন, আমাকে কোলে নিয়ে স্তনভাণ্ড পান করাতো, কিন্তু আমি বড় হয়ে গেছি, যৌবন এসেছে, আর আমাকে মা স্তনভাণ্ড পান করায় না। প্রকৃতির নিয়মে ভাবলাম মাটাও আমার পর। যৌবন কাল এলো, বিবাহিত জীবন একটা বউ চলে এলো। সে যখন এসেছে আমাকে খাবার সময় খেতে দিচ্ছে, আমার জামা কাপড় কেচে দিচ্ছে, আবার শয়ন মন্দিরে শয়ন করছে, কিন্তু পকেটের টাকাগুলো বের করে গেছে, নিজের কাছে জমা করে রাখছে। বিপদে পড়েছি, যোগো কিছু তোমার কাছে টাকা হবে? তা বলছে দিয়ে রেখেছো নাকি, তাই তুমি আমাকে টাকা চাইছো? আমাকে চোখ রাঙানি দেখাচ্ছে। কিন্তু আমি বুঝলাম এ টাকা ছাড়া অন্য কিছুই নয়, আমাকে সব আমার আমিত্ব বোধ দিয়ে চলে যাচ্ছি, এ যেন এক অন্য কিছু। তার জন্যে ভাবলাম হস্যইকার, দীর্ঘইকার, রিকার, লিকার, একার, ওকার, ঐকার, অক্ষরে আসুন দেখবেন কেউ কারো নয়, সব এক এক অক্ষর এক এক জায়গায় বসে আছে। তাহলে হস্যইকার, হস্যকার, দীর্ঘকার, রিকার, লিকার, সব এক একটা জায়গায় এক একজন বসে আছে, কেউ কারো নয়। তার জন্য আমি ভাবলাম এই ভবে এসে মিথ্যা, সবই কিছু সত্য, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, শঙ্করাচার্য বলে গেছেন। তাই যদি হয়ে থাকে তাহলে আমিও তো মিথ্যা। তার জন্য কি বলবো, যাদের আমি ভাবি আপন সকলেই পর, কেউ নয় স্বজন।
যাদের আমি এভাবে আপন সকলে পর, কেউ নয় স্বজন।
ও যাদের আমি ভাবি আপন সকলেই পর, কেউ নয় স্বজন।
যাদের আমি এভাবে আপন সকলে পর, কেউ নয় স্বজন।
তারা পরশ পরে বিরাগ
ওরে পরশ পরে বিরাগে ভবন,
দেখায় আমায় অহংকার।
ওরে দেখায় আমায় অহংকার গো, দেখায় আমায় অহংকার। মায়া মায়ায় পড়ি আপনে না হলো ভাই, মহামায়া মায়ায় পড়ি আপনে না হলো ভাই, মহামায়া মায়ায় পড়ি আপনে না হলো ভাই, মহামায়া মায়ায় পড়ে।
আমার বাবা একদিন মেলা থেকে একটা ক্যালেন্ডার কিনে নিয়ে এসেছে, যেটা গীতার সার অংশ লেখা আছে বড় ক্যালেন্ডারের মাধ্যমে। রাত্রিতে ঘুমিয়ে গেছে, দেওয়ালে টানিয়ে দিয়েছে, লেখা আছে কি? আমি দর্শন করছি সকালবেলা প্রভাতকালে দেখছি, তুমি কাঁদছো কেন? যা তোমার হারিয়েছে, যেটা তোমার হারিয়েছে, যার জন্য তুমি কাঁদছো, যেটা চলে গেছে অতীতকালে সেটা অন্য কারো ছিল, আজকে বর্তমানে তোমার আছে, আগামীকাল অন্য কারো হয়ে যাবে। যা নিয়েছো এখান থেকে, যা দিয়েছো এখান থেকে, তুমি কিছু আনতে পারোনি, তুমি কিছু সৃষ্টি করতে পারোনি। যা নিয়েছো এখান থেকে, যা দিয়েছো এখান থেকে, আর যেদিন চলে যাবে সেদিন কিছু নিয়ে যেতে পারবে না। সত্যিই তো আমি চিন্তা করলাম, চৈতন্য সত্তা জাগরিত হলো যে আমি ভবে এসে কিবা পেলাম, কিবা দিলাম, আর কিবা সৃষ্টি করলাম, আমার আমার করে করে আমি যে চলেছি, আমি কিবা আনলাম, কিবা নিয়ে যাব, আর কিবা সৃষ্টি করেছি যে আমার বলে আমি সম্বর্ধনা দিচ্ছি। না না, পেয়েছি শুধু আমি না চাহিতে দিয়েছো যা তুমি, এই শরীরখানা এর যত্ন রাখতে পারি না। এই নিঃশ্বাস যখন বেরিয়ে যাবে, পুনরায় যদি যোগ না হয় তাহলে বাবা মরা বলে গণ্যিত হবে। তার জন্যে নিঃশ্বাস বেরিয়ে যাবে, আবার পুনরায় যোগ হবে, সেটা যোগের খাতা। আর যখন বেরিয়ে যাবে সেটা হচ্ছে বিয়োগের খাতা। তার জন্যে বেরিয়ে গেলে সে যদি ফিরে না আসে সে মরা। তেমনি সহস্রারে থাকে স্বয়ং গোবিন্দ, আর ব্রহ্ম বীর্য এখানে থাকে, এই মাথার উপরে থাকে ব্রহ্ম বীর্য। সেখান থেকে যখন নির্গত হয়ে যখন চলে এসে মাতৃজনিতে প্রবেশ করবে, সেইখান থেকে যদি তুলে নিতে পারে আবার উপরে, তাহলে তাকে বলে ছাঁচের জল মরকচায় মারা। কিন্তু সাধুগুরু বৈষ্ণবে যারা ছাঁচের জল মরকচায় মারতে পারে তারা, আর আমাদের মতো মায়ায় পড়ে আমরা যোগের খাতা নয়, সাধুগুরু বৈষ্ণব সেই বিয়োগের খাতাকে প্রবেশ করে আবার যোগ করতে পারে, আর আমরা বিয়োগ করে বসে থাকি। তার জন্য আমরা জ্যান্ত থাকতে মরা। তার জন্য আমরা পেলাম কি? পেলাম কাঁচা বাঁশের খাঁচা, যার ভিতরে মা মরা বাঁচা।
কাঁচা যার ভিতরে মরা বাঁচা।
ও মা, পেলাম কাঁচা বাঁশের খাঁচা, যার ভিতরে মা মরা বাঁচা।
ওরে পেলাম কাঁচা বাঁশের খাঁচা, যার ভিতরে মরা বাঁচা।
যেমন বাজি গড়ের পুতুল নাচ,
ওরে বাজি গড়ের পুতুল নাচা।
পুতুল নাচ আপনারা দেখেছেন? যারা বয়স্ক লোক তারা হয়তো পুতুল নাচ দেখতে পারেন, কারণ এখন আর অতটা পুতুল নাচের চাহিদা নেই। পুতুল কি বাবা এমনি এমনি নাচে? না, দেখবেন পুতুলের হাতে পায়ে কালো সুতো দিয়ে বাঁধা থাকে, আর উপরে একজন মাল বসে থাকে, সে যেমন টানে পুতুল হাত পা নড়ে। তেমনি আমরা মানব রূপা পুতুল মায়া সুতোতে বাঁধা আছে। প্রাণ গোবিন্দ যিনি, তিনি উপর থেকে যেমন টানছেন সেরকম আমরা নাচছি। পেলাম কাঁচা বাঁশের খাঁচা, যার ভিতরে মা মরা বাঁচা।
পেলাম কাঁচা বাঁশের খাঁচা, যার ভিতরে মরা বাঁচা।
আয় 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 আয়।
যেমন বাজি গড়ের পুতুল নাচা,
বাজি গড়ের পুতুল নাচা,
নাচাই আমায় অনির্বাণ।
ওরে নাচাই আমায় অনিবার গো, নাচাই আমায় অনিবার। মহামায়া মায়ায় পড়ে আপনে না হলো ভার, মহামায়া মায়ায় পড়ে আপনে না হলো ভার, মহামায়া মায়ায় পড়ে আপনে না হলো ভার, মহামায়া মায়ায় পড়ে।
তার জন্য মায়ের কাছে বলছি, মা গো, এ সংসার আমার আর ভালো লাগে না মা, যদি পাঠাতে হয় তুমি রামকৃষ্ণের মতো পাঠিয়ে দিও, সারদা মায়ের মতো পাঠিয়ে দিও মা গো। কারণ এই আমার আমিত্ব লোভ লালসা আমাকে সেই রকম করে পাঠিয়ে দিও যে বউ একটা পাবো সারদা মায়ের মতো। প্রবৃত্তি মার্গের বউ, বউ দু প্রকার, এক হচ্ছে প্রবৃত্তি মার্গের বউ, এক হচ্ছে নিবৃত্তি মার্গের বউ। প্রবৃত্তি মার্গের বউ কারা? যারা সোনা দাও, গয়না দাও, টাকা দাও, কাপড় দাও, শুধু দাও দাও করবে, এগুলো হচ্ছে প্রবৃত্তি মার্গের বউ। আর যাদের লোভ নাই, লালসা নাই, কামনা নাই, বাসনা নাই, তারা হচ্ছে নিবৃত্তি মার্গের বউ। একদিন মা সারদা রামকৃষ্ণের কাছে বলেছিল, আমি আমার গর্ভজাত সন্তানের মাতা হতে চাই। কিন্তু রামকৃষ্ণ হেসে বলেছিলেন, সারদে, তুমি একটা সন্তানের মা হবে না তুমি বিশ্ব সন্তানের মা হবে? সারদা চিন্তা ভাবনা করে বলেছিলেন, হে ঠাকুর, আমি বিশ্ব সন্তানের মা হতে চাই। তার জন্য এই বিশ্ব সংসারে যত সন্তান আছে, সারদা মাকে যে মা বলে ডাকে, সেজন্য মাতা সেজেছে। তার জন্য মা আমাকে পাঠিয়ে দিও ওই রকম ঘরে, লোভ লালসা বিহীন জায়গায়। তাছাড়া এ সংসার আমার আর ভালো লাগে না মা। তাহলে আর যাব না আর আসবো না, মিছে মায়াতে ঘর বাঁধবো না।
আর যাব না আর আসবো না, মিছে মায়ায় আর ঘর বাঁধবো না। আয় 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 আয়।
আমি আর যাব না আর আসবো না, মিছে মায়ায় মা ঘর বাঁধবো না।
আর যাব না আর আসবো না, মিছে মায়ায় আর ঘর বাঁধবো না। আয় আয়।
আমি আমার বলে আর কাঁদবো,
আমি আমার বলে আর কাঁদবো না,
বুকে নিয়ে হাহাকার,
বুকে নিয়ে হাহাকার গো, বুকে নিয়ে হাহাকার। মায়া মায়ায় পড়ে আপনি কেনা হলো ভাই, মায়া মায়ায় পড়ে আপনি না হলো ভার মহামায়া মায়ায় পড়ে।
কেন এই জায়গা যে মোহগর্ত, এই জায়গাটা আমরা বর্গীয় দৈত্যনম জনম, আমরা জন্ম নিচ্ছি এই ধরাধামে, বর্গীজয়ে জন্ম নেয়, দন্তানতে নরকে, আর ময়ে মরবো বলে। এই যে ধরাধামে, এর নামটা কি মর্তভূমি। মর্তু মর্ত মর্ত মর্ত, আমরা এসেছি মরতে। কেন? ওই 3.5 ইঞ্চি জায়গা মাত্র।
বাবা বাবা,
আমার দাদু দাদু কর্তা দাদু ওই জায়গা ঘষে ঘষে মারা গিয়েছে। আমার বাবা, আমার দাদু মারা গিয়েছে, আমার বাবা মারা গিয়েছে। আমি ওই 3.5 ইঞ্চি জায়গায় পড়ে মরবো মরবো প্রায়। তার জন্যে যদি পাঠাও মা, পাঠিয়ে দিও একটা শর্তে, আর পাঠাইও না মোহগরতে।
ওরে পাঠিয়ে দিও একটা হাতে, আর পাঠাইও না ওই মোহগর্তে।
কারণ মরতে এসে হয় যে মোর।
ওগো মরতে এসে হয় যে মোটে,
এই মরতে এসে আপনারা কবার করে মরেন গো? একবার, দুবার, 10 বার, 100 বার? না, এই মরতে এসে হয় যে মোর
ওরে মরতে এসে হয় যে মোটে,
21,600 বার।
ওরে 21,600 বার গো, 21,600 বার। মহামায়া মায়ায় পড়ি আপনে না হলো ভার, মহামায়া মায়ায় পড়ি আপনে না হলো ভার, মহামায়া মায়ায় পড়ে।
তাই একবার শুভমতি দাও মা,
বলিয়া করি মরি শুভমতি দাও মা।
আমায় ঘুম পাড়ায় রিপু দলে শুভমতি দাও মা।
ঘুম পাড়ায় ঋতু দলে শুভমতি দাও মা।
আমার অজ্ঞানতা নাশ করিয়া শুভমতি দাও মা।
অজ্ঞানতা নাশ করিয়া শুভমতি দাও মা।
তুমি রূপিণী শ্যামা শুভমতি দাও মা,
আনন্দ রূপিণী শ্যামা শুভমতি দাও মা।
তুমি আর ঘুমাইয়ে থেকো না মা, শুভমতি দাও মা।
আরে ঘুমাইয়ে থেকো না মা, শুভমতি দাও মা। আয়া আয়া
কারণ তুমি ঘুমালে ওই জগৎ ঘুমাবে। শ্রী গুরু ব্রহ্মানন্দ নিতাই হরি বল হরি বল হরি বল।
শুভমতি দাও মা দাও, তুমি ঘুমালে জগৎ ঘুমাবে, শুভমতি দাও মা দাও মা।
তাই মাগো কি বর্ণিব তোমার লীলা,
ধীরে দাঁড়ে ধীরে দাঁড়ে ধীরে দাঁড়ে ধীরে দাঁড়ে ধীরে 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 দাঁড়ে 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 ধীরে
মাগো কি বর্ণিব তোমার লীলা। ওমায় অনন্ত রূপিণী, তুমি নানা রূপে করো খেলা শিবে মন্তে। তুমি বৈকুণ্ঠতে লক্ষ্মী রূপে ওমা নারায়ণের পাশে, আবার সাবিত্রী রূপেতে মাগো ব্রহ্মারি আদেশে, মাগো দুর্গা রূপে কৈলাসেতে ওই শিবের বামে রও, আবার অগ্নির আবেশে মাতা দেবী সহায় হও। মাগো কালী রূপে রণস্থলে করে ধরো বসি, আবার কৃষ্ণ রূপে বৃন্দাবনে বাজিছিলে বাঁশি। মাগো দশ মহাবিদ্যা রূপ প্রকাশ করিলে, আরে দুষ্টের দমন ষষ্ঠের পালন কর্ম সেদিন নিলে। ও মা সত্য যুগে সুরজ রাজা,
ধীরে দাঁড়ে ধীরে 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 এ এ
মাগো সত্য যুগে সুরজ রাজা ও মা তোমার পূজা দিল, আবার লক্ষ্য অজা বলি দিয়ে অর্চনা করিল।
ছেলে
মাগোতে তার বুকে শিরা মানান অকালে বোধ, তবেই তো বোধ হয়েছিল মা দশা কি পড়াবো।
ছেলে
মাগো দ্বাপর যুগে ব্রজধামে তোমার পূজা করে, আবার গোপী গুণে সাধনার্দন কৃষ্ণ নামটি ধরে। ও মা বলিতে সে কালকে তোমার বেদের ছেলে হয়, আবার তোমায় পূজে হয় বরণ মিথ্যা কথা নয়। সুমন্তেরও মনোবাঞ্ছা পূর্ণ করেছিলে, কমলে কামিনী রূপে তারে দেখা দিলে।
ও
মা তো লীলা বড় চমৎকার,
লীলা বড় চমৎকার আয় আয় আয়
ও তুমি লীলা বোঝা সাধ্য কার মা লীলা বড় চমৎকার।
ওরে লীলা বোঝা সাধকার লীলা বোঝা
দাদা ঢোলটা সাউন্ডটা ঠিক করুন তো, ঢোলের সাউন্ড ঠিক হয়। বাজা বাজা, মনিটরে বাজছে না, ও ঢোলের সাউন্ড বাজা বাজা, ওটা ওটা। তবে বিশ্ববীণার সকল তারেতে, ওগো বিশ্ববীণার সকল তারেতে,
জিরানা জিরানা জিরানা
ও মা তোমার মধুর সুর বাজে,
ও জিরানা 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 জিরানা
আর ঊর্ধ্বে তোমার আসন খানে,
জিরানা জিরানা জিরানা
আজ সকল জীবের হৃদ মাঝে,
ও জিরানা জিরানা জিরানা
এই ভুবন তোমার, এই গগন তোমার,
জিরানা জিরানা জিরানা
এই অনল অনিল তোমার দান,
জিরানা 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 জিরানা
আর তোমার গর্ভে জন্ম লয়ে
ও জিরানা জিরানা জিরানা
মাগো ভব মাঝে ভাগ্যবান,
জিরানা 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 জিরানা
তোর নাম লইয়ে দাঁড়াইলাম,
নাম লইয়ে দাঁড়ালাম আয়া আয়া
আমার ভালো মন্দ এখন তোর হাতে।
নাম লইয়ে দাঁড়াইলাম দাঁড়াই লাভ গো।
তবে এই যে মোদের কবি গান, শুনুন সুধী মহাপ্রাণ, এই কবি গান বাঙালিতে গাই, আবার বাঙালিরা শুনে তাকে বাংলা ভাষায় ছবি আঁকে, অন্য দেশে এ কবি গান নাই। যত ছয়টা ঋতুর আনাগোনা, ও গো তাই জাগে সুরের মর্ছনা, মাগো 12 মাসে 13টা পার্বণ। আবার কবি গানের আসর বসে, গানকে সবাই ভালোবাসে, কবিয়ালদের দেয় নিমন্ত্রণ। মাগো অপর নাই অপরাজিতে, অনামিকে অর্পিতে, আত্মবাদী তোমারে ডাকি। আবার আত্মশক্তি আধার হোতা আদি জনের আদি মাতা, ওগো ত্রিনয়নী। ত্রতা এই শহর প্রান্তরে এক, এই শহরে প্রান্তরে এক, আমি বেঁধেছিলাম ঘর, তাতে দিলাম গুটি 3.5 কোটি দেখতে মনোহর। মাগো তিন বর্গা জানলা কপাট, ও মা কেটে নবদ্বার। মাগো সদর গেটে দুই প্রহরী ছিল মাই আমার।
মাগো তাদের মধ্যে একজন পুরুষ ওমাই একজন রমণী, আবার পাহারাতে থাকতো তারা দিবস রজনী। মাগো মাল ঘরেতে ছিল আমার, দেখো বস্তা বোঝাই ধন, আবার সুযোগ পেয়ে ছয় দশিতে করেছে হরণ। বাকি কেবল পড়ে আছে মা 14 বুয়া জমি, ফসল ফলাইতে মাগো না পারিলাম আমি। আমি তাকে বাকে যত্ন করেছিলাম 12 মাস, জ্ঞান কোদালে নিড়িয়ে দিলাম পাপ মেতো ঘাস। গুরু দত্তা বিজয় আমি ফেলিলাম যতনে, ভক্তির উপাসার দিলাম বীজতলায় সেদিনে। অঙ্কুর না হতেই আমার বাজি লুটে গেল, ছটা সারে লুটে পুটে ফসল খেয়ে নিল। কেমন রাজস্ব দেব ভাবি মনে মনে, দেহ জমি নিলামে যাই ওই খাজনা ঋণে। তাই তো আমি শরণ নিলাম তোমার রাঙা পায়ে, পাপের রাজার কাছে বুঝি জমি চলে যায়। তুমি দয়া করে রাখো মা,
দয়া করে রাখো মা,
যেন ওই চরণে ফেলে দিও না।
দয়া করে রাখো মা, রাখো ও মা,
তবে আজকে এখানে হবে কি? হবে আপনাদের কবি গান।
আপনাদের কবি গান,
আমার শুনিবে সুধি বুদ্ধিমান।
আপনাদের কবি গান, কবি গান।
তবে নামটি আমার পার্থ সারথী সাহা টাইটেল হয়। ওগো কুড়িচা গ্রামে বসত বাড়ি জানেন সবাই। আমার পোস্ট অফিস হয় মহুরাকান্দি, বড় আমার থানা মুর্শিদাবাদ জেলায় আমার দিয়ে যায় ঠিকানা। কিছুদিন আগে একটা ফোন চলে গেল, নীলু ডাক্তার বাবা ফোন করেছিল। ফোন করার পরে আমি খুদু খুঁজে পাই। খুদু বলল, কাকাই আমার জানেন মহাশয়। খুদু বলছে, কাকা তোমায় এই আসরে গান করিতে হবে। আমি সেই দিন বাবু ওই খুদুকে কথা দিলাম। তবে এবার অঘ্রাণ মাস চলে গেল, পৌষ মাসে এলো, ওরে 1 তারিখ 2 তারিখ জানি পেরিয়ে গেল। আমার 10 তারিখ 15 তারিখ পারে হয়ে যায়। আমার 28 29 বাবা পৌষ মাস তো নাই, মাঘে মাসে পড়ে গেল, বিচার করো মনে। আবার বাবা 1 তারিখ এলো গো যতনে।
এবার পয়লা তারিখ চলে এলো, একটু বিচার করা চাই। 1 2 3 4 5 6 হয়। ওরে 7 তারিখ বাবা পেরিয়ে গেল, 8 তারিখ আসিল, ওরে 9 তারিখে গান করতে জানেন সুধী দল। এবার সকালবেলা হইল যখন,
রে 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 রে
এবার সকালবেলা হইল যখন, মনে ভেবেছে যতন, আর তো আমি এই আসরে ঘরেতে থাকবো না। দলবলকে সঙ্গে লয়ে আমি বাহির হয়েছিলাম, ও বাবারে করালি তলা চলে এলাম। নগরের ঢুলির বাড়ি একটু বিচার করা চাই। ওরে স্টেট গাড়ি ধরে বাবা করালি তলা এলো মহাশয়। কাতুর গ্রামে বাড়ি আমার গণেশ দাদা হয়, আমার ধানে ভরা বাড়ি বাবা মাস্টার মহাশয়। ওরে একে একে করালি চালাই অমনি চলে এলো, সেখানেতে আমাদের দেখা হয়ে গেল। একটা টোটো ভাড়া করলাম, বিচার করি মনে, যাবো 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 আমরা গানের মাঝখানে। সঙ্গে সঙ্গে করলি তালা থেকে ছেড়ে দিল, ও বাবা রে টোটো গাড়ি ডাক বাংলা এলো।
বাবা।
এবার ডাক বাংলা চোর রাস্তা দেখতে পেয়ে যায়, ওরে বাঁদিকেতে ঘুরলাম গাড়ি, মিথ্যা কথা নয়। এগুলো পার হয়েছে বিচার কর মনে, ডান দিকে ষাটি তারা বলি কবি গানে। ওরে সোজা বাবা চলে গেলাম বিচার করো মন। ওরে বাবলা তালা তখন বাবা এলাম গো যতন। আমার সেখানেতে চলে এলাম কালী মন্দির পাই, যেটা আনুকা কালী মা নামে পরিচয়। মায়ের কাছে প্রণাম প্রণাম অমনি সেরে দিলাম। ওরে ডান দিকেতে রাস্তাখানা আমরা খুঁজে পেলাম। এবার ডান দিকেতে রাস্তা ধরে চলে এলাম ভাই। ওরে আবার একটা তিন মাথা সামনে দেখতে পাই, সেইখানেতে ডান দিকেতে ঘুরিয়ে গেলাম ভালো। তারপরেতে সন্ন্যাসী কালা বাবা এলো, সেখানেতে প্রণাম প্রণাম সারাই গো হলো। তারপরেতে স্কুল ঘর বাসা দিয়ে দিল, স্কুল ঘরে বাসা দিল, বিচার করো মনে। সেখানেতে লোক আছে অতীব যতনে, রান্না বান্না সাঙ্গ হলে দল চলে এলো, শান্তুকু সারা বাবা আগে হয়েছিল। তারপরেতে তখন বাবা কি কর্ম হয়, দেবু নামে এক ব্যক্তি জানেন মহাশয়, খাবারটুকু দিয়ে দিল বিচার করো মনে, খাবার বাবা যত্ন করে দিল গো যতনে। তারপরেতে খাবার বাবা অমনি দিয়ে দেয়, হাত ধুয়ে তখন বাবা ড্রেসে পরা হয়, ড্রেস যখন পরে নিলাম বিচার করো মন। এখন আমাদের হবে বাবা কবির আরম্ভ।
এবার আপনাদের কবি গান,
আপনাদের কবি গান
এবার শুনতে পেলাম এই আসরে,
আপনাদের কবি গান কবি গান গো।
তবে শুনতে পেলাম এই আসরে,
দিরানা দিরানা দিরানা
ওকে শুনতে পেলাম এই আসরে,
ওরে দিরানা দিরানা দিরানা
আজ হবে কবি গান,
আরে ও দিরানা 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 দিরানা
আমরা যেমন পারবো দুটি জন,
ওরে দিরানা দিরানা দিরানা
ওগো দেব তেমনি তা।
আলো দিরানা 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 দিরানা।
তাহলে কবি গান।